আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ময়মনসিংহ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে MKLTC শিক্ষা পরিবারের পক্ষ থেকে কৃষিবিদ ফারুক আহমেদ, প্রতিষ্ঠাতা ও সিনিয়র প্রশিক্ষক কোরিয়ান ভাষা। আজকে আমরা যে ক্লাসগুলো ইনশাল্লাহ বেসিক ক্লাসগুলো দিব, এই ক্লাসগুলো আপনারা আমাদের YouTube channel M K L T C M K L T C B D to Korea subscribe করে ভিজিট করে ইনশাল্লাহ এই ক্লাসগুলো আপনারা করতে পারবেন। এবং আমরা আশা করি যে বিশটি ক্লাস যদি সঠিকভাবে ইনশাল্লাহ সম্পন্ন করুন, তাহলে কোরিয়ান ভাষা লেখা পড়া শোনার সক্ষমতা ইনশাল্লাহ আপনাদের মাঝে চলে আসবে। এখানে কিছু গ্রামার ক্লাস থাকবে, গ্রামারের রুলস থাকবে, বাচিম সম্পৃক্ত রুলস থাকবে। অর্থাৎ দক্ষিণ কোরিয়ার ভাষা শেখার জন্য, কোরিয়া ভাষা শেখার জন্য যে সব ক্লাসগুলোর অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই বেসিক বিশটি ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে শুরু করছি যে কোরিয়া সম্পৃক্ত পরিচয়। আসলে যে হানগুক অ, এটা হলো কোরিয়ান ভাষা। তাহলে এবার আমরা জেনে নেই যে হান, এই হান হলো জাতি, হান এটা হলো জাতি। যে দক্ষিণ কোরিয়া একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ ছিল, তাদের দেশ থেকে লোকজন যে অন্য দেশে পাড়ি দিত কাজের জন্য, তখন অ্যারাবিয়ানরা তাদেরকে তাদের কাজের দক্ষতা পরিচয়ে তারা হান জাতি নামে পরিচিত হয়েছিল, সেখান থেকে তারা হান জাতি। আর এই গুক, গুক হলো দেশ, গুক হলো দেশ, গুক হলো দেশ। আর এই অ, এই অ মিন্স হলো ভাষা, অ মিন্স হলো ভাষা। এটা মিলে হলো হান গুক অ, এটা হলো কোরিয়ান ভাষা, কোরিয়ান ভাষা। এবার জেনে নেই যে কোরিয়ান ভাষা হলো ইউনেস্কো সনদপ্রাপ্ত বিশ্বের ছয় নম্বর সহজ ভাষা। অতি সহজে কোরিয়ান ভাষা আয়ত্ত করা যায়, আর বাংলা ভাষার সাথে হুবহু কোরিয়ান ভাষার মিল রয়েছে, আর গঠনগত দিক দিয়ে হুবহু বাংলা ভাষার সাথে মিল রয়েছে। এই জন্যই আমরা অতি সহজে এই কোরিয়ান ভাষা আমরা আয়ত্ত করতে পারি। এবার জেনে যাই কিসে কি পদ্ধতির মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে যাওয়া যায়। সেটা হলো যে আপনারা জানেন প্রতি বছরই দক্ষিণ কোরিয়াতে গমন করার জন্য সরকারিভাবে BOESL Bangladesh Overseas of Employee Service Limited কর্তৃক সার্কুলার প্রকাশিত হয়। আর এই সার্কুলারটা মেনটেন করে এই সার্কুলারটা মেনটেন করে H R D Korea, S R D Korea, human resource development of Korea. এইটার মাধ্যমে আমরা বোয়েসেলের মাধ্যমে আমরা ইপিএস টপিক পরীক্ষা দিই, এমপ্লয়ি পারমিট সিস্টেম। এই টপিক পরীক্ষাটা দুশো মার্কের হয়, দুশো নাম্বারের এই পরীক্ষাটা হয়, অর্থাৎ একশো পয়েন্ট থাকে। তারপরে এটা দুইশো পয়েন্ট প্রতি এখানে আমার প্রশ্ন পাবো চল্লিশটি, তাহলে প্রশ্ন পাবো চল্লিশটি। তাহলে আমরা লিসেনিং যে শোনার অংশ থাকবে, যে শোনার অংশটা থাকবে সেখানে আমরা পাবো বিশটি প্রশ্ন, পয়েন্ট পাঁচ। আর আমরা পড়ার অংশ যেটা থাকবো, যে পড়ার অংশ এখানে আমরা বিশটি প্রশ্ন থাকবো, আমাদের পয়েন্ট থাকবে একশো, অর্থাৎ এই দুইশো মার্ক। আর পয়েন্ট বিবেচনায় এনে পঞ্চাশ পয়েন্ট, এখানে পঞ্চাশ পয়েন্ট। টাইম থাকবে আপনার, সময় থাকবে চল্লিশ মিনিট, বিশ মিনিট, বিশ মিনিট, চল্লিশ মিনিট। এইগুলো এই পরীক্ষাটা আপনার দিতে হবে বোয়েসেল অফিসে, বোয়েসেল অফিসে, Bangladesh Overseas of Employee Service Limited, Bangladesh সরকারের একমাত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনার এই পরীক্ষা সম্পন্ন করা হবে। আর এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে দশ বছরের জন্য দক্ষিণ কোরিয়াতে গমন করিতে পারবেন। আর এখানে আপনার যে পারমিট যেহেতু থাকবে, দশ বছরের পারমিট নিয়ে আপনি যেতে পারবেন। আপনার বেতন থাকবে সর্বনিম্ন দুই লক্ষ টাকা আপনি আয় করার সুযোগ থাকে দক্ষিণ কোরিয়াতে। দক্ষিণ কোরিয়াতে থাকা খাওয়া ফ্রি। আপনার প্রতি সপ্তাহে অঞ্চল ভেদে দুই থেকে একদিন ছুটি পাবেন, ওভারটাইম করার সুবিধা আছে, আপনার প্রভিডেন্ট ফান্ড আছে। তারপরে আপনার যে একটা বিশেষ সুবিধা পাবেন সেটা আপনার যে মৃত্যুকালীন রিস্ক কাভার করা, এটাও সাউথ কোরিয়াতে এই পদ্ধতিটা আছে, অর্থাৎ বিমার সুবিধা আছে। আপনি দক্ষিণ কোরিয়াতে গমন করার জন্য ন্যূনতম যোগ্যতা কি কি লাগে? প্রথমে আপনার একটা আপনার এসএসসি সমমান পাশের সার্টিফিকেট থাকতে হবে, এসএসসি সমমান পাশের সার্টিফিকেট থাকতে হবে। অর্থাৎ এর উপরে যারা পড়েছেন দাখিল, ফাজিল, আলিম, মাদ্রাসা লাইনে তারাও যেতে পারবেন। বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড ওই কর্তৃক সার্টিফিকেট থেকেও আপনি যেতে পারবেন, সমস্যা নেই। অর্থাৎ ভোকেশনাল পড়লেও আপনি সেখান থেকেও যেতে পারবেন। এক নম্বর শিক্ষাগত যোগ্যতার কথা বললাম। দুই হলো মেশিন রিডেবল পাসপোর্ট লাগবে, অর্থাৎ এমআরপি পাসপোর্ট, অর্থাৎ ই পাসপোর্ট যদি থাকে স্যার আপনার পাসপোর্টের হালনাগাদ থাকতে হবে, অর্থাৎ মেয়াদ থাকতে হবে। নাম্বার তিনে আছে কালার ব্লাইন্ড, আপনার কালার চেনার সক্ষমতা থাকতে হবে চোখের। তারপরে আপনার বিদেশ যাওয়ার আপনার রাষ্ট্র কর্তৃক কোনো নিষেধাজ্ঞা নেই এমন ব্যক্তি, যা রাষ্ট্র বিদেশ গমন করার জন্য রাষ্ট্র কর্তৃক কোনো নিষেধাজ্ঞা নেই এমন ব্যক্তি। তারপরে আপনাদের যে বিশেষ কয়েকটা রোগ যদি থাকে তাহলে যেতে পারবেন না, সেটা হচ্ছে hepatitis B, H I V, তারপরে আপনার ক্যান্সার, এরকম মারাত্মক ডিজিজ অর্থাৎ কর্কট ডিজিজগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অক্ষম হবেন। আর যদি আপনি মাদক আসক্ত থাকেন সেক্ষেত্রে আপনাকে ডিসকোয়ালিফাইড হিসেবে বিবেচিত করা হবে। তাহলে দক্ষিণ কোরিয়াতে কেন যাবেন? দক্ষিণ কোরিয়ার ভাষা শিখে আপনি এগুলো মোটামুটি যোগ্যতা। আর দক্ষিণ কোরিয়াতে কিসের কিসের জন্য যাবেন? যে দক্ষিণ কোরিয়াতে সরকারিভাবে আপনি গমন করলে আপনার মাত্র কয়েকটি টাকা, মাত্র এক থেকে মানে দেড় লাখ টাকার মাঝে আপনার কমপ্লিট হয়ে যায়। এখানে মনে করেন শুধুমাত্র আপনার কাছ থেকে বিমার টাকা, শুধু শুধুমাত্র আপনার কাছ থেকে বিমান ভাড়ার টাকাটা নেওয়া হয়, আর আপনার কাছ থেকে যে অ্যাডভান্স কিছু জমা টাকা নেবে ওই টাকাগুলো আবার আপনি ওই দেশে যাওয়ার পরে আপনাকে রিপ্লে করে দিবে বাংলাদেশ গভর্নমেন্ট। এবার যাই যে কোরিয়ান ভাষা শেখার জন্য যে বর্তমানে আমাদের যে কর্মস্থল, যে বাংলাদেশের চাকরি বাজার, এই চাকরি বাজার অনুসারে যে আমরা চাকরির পাশাপাশি বা পড়াশোনার পাশাপাশি দক্ষিণ কোরিয়ার ভাষা শিখে যদি দক্ষিণ কোরিয়াতে এই স্বপ্নের দেশে একবার গমন করতে পারি তাহলে আমাদের জীবনমান উন্নত হবে, পাশাপাশি আমাদের দেশ ও জাতি গঠনের আমরা উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবো বলে আশা করি। তাহলে আজকে এই পর্যন্তই। যে দক্ষিণ কোরিয়াতে আসুন, স্বপ্ন পূরণে এম কে এল টি সি শিক্ষা পরিবার আপনার পাশে। আমাদের নতুন ব্যাচ পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হবে। M K L T C Mymensingh Korean language training centre বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের সর্বপ্রথম সর্বপ্রথম দুই হাজার তেরো সাল থেকে কোরিয়ান ভাষার প্রশিক্ষণ প্রদান করে আসছি। ইতিমধ্যে আমাদের প্রতিষ্ঠান থেকে অনেক শিক্ষার্থী কোরিয়ান ভাষা শিখে দক্ষিণ কোরিয়াতে অবস্থান করছেন এবং অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমাদের প্রতিষ্ঠান থেকে কোরিয়ান ভাষা শিখে দক্ষিণ কোরিয়ার সুনামধন্য প্রতিষ্ঠানে তারা সে বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশোনা করছে। আমাদের যে বিশ্বস্ত আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে ময়মনসিংহ অঞ্চলের এম কে এল টি সি আপনার প্রথম এবং পছন্দনীয় শিক্ষা প্রতিষ্ঠানের তালিকার অন্যতম একটি। আপনাকে আবারও এম কে এল টি সি যারা কোরিয়াতে গমন করতে চান এবং কোরিয়াতে গমন করতে ইচ্ছুক, আপনারা কোরিয়ান ভাষা শিখার আপনার প্রথম ধাপ, কোরিয়ান ভাষা শিখতে হলে আপনাকে প্রথমেই সর্বপ্রথম একটি অত্যন্ত বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আপনাকে নির্বাচন করতে হবে। সেদিক থেকে MKLTC আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টার একটি অন্যতম হাতিয়ার। আপনি আমাদের সাথে আপনার স্বপ্ন পূরণে আমাদের সাথে যুক্ত হয়ে এবং নিখুঁতভাবে অ্যানালাইসিস সিস্টেমে কোরিয়ান ভাষা শিখে দক্ষিণ কোরিয়াতে গমন করার সুবর্ণ সুযোগ আপনিও পেতে পারেন। আপনাকে আবারও MKLTC শিক্ষা পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন এবং সুস্বাগতম জানাচ্ছি। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।